প্রথমে তো মিসওয়াক করে নিব মিসওয়াকসুল করিম সাল্লি সাল্লামের যত সুন্নত আছে তার মধ্যে অন্যতম অবহেলিত সুন্নতের নাম হচ্ছে মিসওয়াক অথচ বি আলি এত গুরুত্ব দিচ্ছেন বলেছেন লাউলা আশুক কা আলা উম্মাতি লামর তুহম বি বুহারির ওতে আসছে ইন্দাকুল্লি সালাক বৈহাক আসছে ইন্দাকুল্লী গো তার মধ্যে ফুকাহা বলেছেন প্রত্যেক ওজুর সময়ই একটা সুন্নত খুবই গুরুত্বপূর্ণ সুন্নত আর উপকারিতার দিক থেকে তো গবেষকরা বলেছেন সাধারণ মাজুন ব্যবহার করলে এটা দাঁতে আসর প্রভাব সৃষ্টি সময় লাগে দশ পনেরো মিনিট বিশ মিনিট কিন্তু এটা এমন এক নিয়ামতের মাধ্যমে যখন লালাটা তৈরি হয় সাথে সাথেই দাঁতের মধ্যে কাজ করা শুরু করে আর তাছাড়া হাদিস তো আছিুল্ল ইফাম রব আল্লাহ তালা খুশি হন আমাদের বড়ও বলেছেন এটা মৃত্যুর সময় ইমান নসিব হওয়ার জন্য এটা একটা বড় আমল মিস ওয়াকের আমল করা ধরার পদ্ধতি হচ্ছে বৃদ্ধাঙ্গুলি এক সাইডে তিন আঙ্গুল উপরে এক আঙ্গুল নিচে এভাবে শক্ত করে ধরবে এইভাবে এভাবে করলে মারিগুলোতে সমস্যা হবে এই জন্যে করার সময় মারির দিক থেকে শুরু করা ডান দিক থেকে মারির দিক থেকে শুরু করা ওপর থেকে নিচের দিকে আনা নিচের মারিতে যেন না লাগে আবার নিচের মারির দিক থেকে উপরের দিকে নেওয়া আর ভিতরেও করা আবার উপরের মাড়ির দিকের থেকে নিচের দিকে আনা তাহলে মাড়িতে আঘাত লাগবে না মাটিতে আঘাত লাগলে দাঁত আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে ব্যাস আলহামদুলিল্লাহ অজুর ধরো আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওজু একটা দামি আমল সতরুল ইমান বলেছেন নবী আল্লাম আত্ম তহারতকে অথচ এই আমলটা করার সময় আমরা গুণা করি ইসরাফের মাধ্যমে ইসরাফ করতে নিষেধ করছেন নবী করিম সাল সাল্লাম কতটুকু পানি দিয়ে উঁচু করছেন তো রিভাইতে পাওয়া যায় এক মুদ এক মুদ দেখতে তো আসলে এভাবে দেখাই এক এরকম কোষ করলে এক হাতের মধ্যে যতটুকু উঠে এক মুদ পরিমাণ হিসাব করলে আমাদের বর্তমান যে হিসাব আছে মাপের তো আমরা জানি যে আমরা সৎকাতুল ফিতির দিয়ে দেওয়ার সময় হিসাবটা আসে খুব চার মুদে হয় এক স আর আদা সোয়া দিয়ে আমরা ওই যে সৎখতুল ফিতির আদায় করি গম যদি হয় এক তো হয় খেজুর কিসমিস এগুলো দিয়ে আদা সোয়া হয় গম তো আদা সোয়া হচ্ছে সম পরিমাণ হচ্ছে পনেরো দুইশের তার মানে এক মুদ হবে পুনে দুইশোরের অর্ধেক এক মুদ পণে দুইশোর অর্ধেক আর যদি কিলো হিসাব করি কেজির তো তিন কেজি দুইশো গ্রামের মতো হয় এক চা তো সেই হিসাবে ওটাকে চার দিয়ে ভাগ দিলে যা হয় আটশো গ্রামের মতো হতে পারে সর্বোচ্চ সাড়ে ছয়শো মুদের হিসাব নিয়েও একটু এক তিলাপ আছে সেই হিসাবে সাড়ে ছয়শো থেকে আটশো গ্রাম এরকম এক বোতলই যথেষ্ট অথচ দেখা যায় আমরা যে টেপ ছেড়ে দিয়ে অজু করি প্রায় আধা বালতি অজু পানি খরচ হয় যেই পানি দিয়ে রসুলা সাল্লামের চেয়ে কম পানি দিয়ে নবী আল্লাহাম গোসল করছেন চার মুদ দিয়ে মানে এক সা দিয়ে রসুল স্লাম গোসল করছেন এরকম পাঁচ বোতল হবে চার বোতল এই বোতলের চেয়ে একটু বেশি হবে এক এক মুদ এরকম চার বোতল দিয়ে আল্লাহ নবী গোসল করছেন সেখানে আমরা ওই গোসলের পানিটা দিয়ে অজু করি মারাত্মক অপচয় করি এজন্য সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে পানি কম খরচ করা শুরুতে অভ্যাস করে নিতে হবে এরকম বোতল দিয়ে অভ্যাস করতে হবে কারণ প্রথমেই ট্যাপ ছেড়ে দিয়ে অভ্যাস এটা করা যাবে না কষ্ট হবে এরকম ছোটো ছোটো বোতলে পানি নিয়ে প্রথমে করতে হবে অভ্যাস করে তারপরে টেপে গেলে টেপ ছেড়ে দিয়ে একটু নিয়ে এরপরে করে আবার ট্যাপ বন্ধ করবো সাথে সাথে এক হাতে পানি নেবো এক হাতে ট্যাপ বন্ধ করবো দুই হাত ব্যবহার করব দেখাচ্ছি ইনশাল্লাহ আমাদেরকে দেখাচ্ছে এই জন্যে যে হজরত রসুল ইকরিম সাল্লাহিস্লামকে জিবরা ইলামিন দেখাইছেন আবার নবী আলাম সাহাবা কে অজু করে দেখাইছেন আমরা শুধু কীভাবে পড়ি দেখানোর আমলটা হয় না এটা একটা শূন্য দেখে দেখে শেখা যে কোনো আমল দেখে দেখে শেখা এটা সবচেয়ে বেশি পারফেক্ট হয় তো আমাদের প্রথম কাজ হচ্ছে নিয়ত করা অজুর জন্য নিয়ত করা তাহারতের জন্য আমি নামাজের জন্য যেহেতু অজু শর্ত এই দেখুন তুমিল্লাহ ছিল নামাজের নিয়ত করলেই অজু করাটা কোরআই হুকুম তো অজু শর্ত তো প্রথমে নিয়ত করা যে আমি অজু করবো তো হারতের জন্যে তারপর প্রথম যে কাজ নবী আল সাল্লাম যেভাবে করেছেন এই কবজি সহ দুই হাতকে প্রথমে ধুয়ে নেওয়া পানি ঢালার ক্ষেত্রে খুব সতর্ক বেশি পানির কোনো দরকার নাই অল্প পানি দিয়ে আমি দুই হাত কবজি সহ দিতে পারি ভালো করে কবজি সহ উপরে আসার দরকার নেই আমাদের কাজ হচ্ছে আমরা পানিটা খরচ করি কম পরে বেশি এই যে আমার এখানে খরচ হয়েছে বেশি পড়ছে কম আর আমাদের হয় খরচ করি কম পরে বেশি আশেপাশে পড়ে যায় বেশি পানি যেন না পড়ে হ্যাঁ তারপর বিসমিল্লা বলা বিসমিল্লা শুধু বিসমিল্লা বলে হকাদায় হবে অথবা বিসমিল্লা রহমানুর রহিম পুরোটা বলা তারপর শুরু করা প্রথমে কুলি নাক ঝাড়া তারপরে দেখি কুলি করার নাক ঝাড়ার দুইটা পদ্ধতি এক হচ্ছে এক আধারে শুধু কুলি করে শেষ করা আর এক হচ্ছে একবারে পানি নিয়ে এক পানি দিয়ে কুলি করা বাকি পানি দিয়ে নাক ঝাড়া নাক ঝাড়ার ক্ষেত্রে দুইটা হুকুম ইস্তিন শার কলে সার নাকে পানি দেওয়ার সাথে ঝাড়া এটাও আমরা ভুল করি সুন্নত করি না এটা সুন্নদ যদিও আমরা শুধু নাকে পানি এরকম দিই ঝাড়ি না ঝাড়াটা আলাদা না যেন দেখি এই যে একবারে পানি নিলাম ডান হাতে দিব বাম হাতে ঝাড়বো একবার হয়ে গেল খুলে ঘটা পানি দেওয়া শেষ তিনবার শুননা দুইবারও করছেন সুস ইসলাম কিন্তু অধিকাংশ সময় তিনবার করে করছেন এই জন্য এটা হলো উত্তম তারপর মুখ ধুইব এক হাতে পানি নিব কোষ ভরে পানি নিব নিয়ে দুই হাতে শেয়ার করব তাহলে আমার জন্য সহজ হবে ব্যবহারটা মুখ ধোয়ার জায়গা কতটুকু ওয়াজুন ফকসিলু উজু হাকুম চেহারা ধো চেহারা কতটুকু ওয়াজুন আরবি শব্দ মোয়াজাহা থেকে মোয়াজাহা মানে একজন সামনাসামনি একজন আরেকজনকে যতটুকু দেখে তো ফকাহা কারাম এটা নির্ধারণ করছেন মামবা সার চুল যেখান থেকে ওঠে ওখান থেকে থুতনির নিচ দুই কানের লতি এই মাঝখানটা হচ্ছে চেহারা এই জন্যে ধোয়ার ক্ষেত্রে আমরা এগুলো খেয়াল করবো অনেক সময় আমরা এভাবে করি তো উপরটা ভিজে না এটা না হলে উজু হবে না এই সাইডটা ভিজেন অনেক সময় একজন ধোয়ার সময় আঙ্গুল দিয়ে দিয়ে ঘষবো যখন এই বৃদ্ধাঙ্গুলটার এদিকে চলতে থাকবে দাড়ি যদি ঘন হয় বাস উপর দিয়ে চলবে হালকা হয়ে গেলে দাড়ি তাহলে খেলাল তো খেলালের পদ্ধতি অনেক রকমই ফোকা দেখাইছে সাইড এইভাবেও চলে খেলাইল এভাবে আবার কেউ কো এইভাবেও দেখাইছে যেটাই হয় ভিতরে একটু পানি পৌঁছানো একবার করছি আমরা দ্বিতীয়বার বেশি পানিটা যেন ব্যবহার হয় পরে কম দ্বিতীয়বার হ্যালো তারপর তিনবার হাত ধোয়া জোড়া অঙ্গগুলো ডান থেকে শুরু করা জোড়া অঙ্গ যেমন হাত পা জোড়া অঙ্গ ডান থেকে শুরু করা তো ডান থেকে শুরু করার পদ্ধতি হচ্ছে আমি নিব এইভাবে পানিটা পানিটা ব্যবহার হবে বেশি পড়বে কম এই পদ্ধতিতে এই যে নিলাম উপর থেকে আসতে ছেড়ে দেব একবারে কিন্তু আমার হয়ে গেছে আমি একবারও করছেন তো একবারে কেমন হয়ে যাবে অল্প পানি দিয়ে এই যে হলো কোথাও আছে শুক তারপরও তিনবার কনুই সহ ধোয়া ওয়াইদিয়াকুম ইলাল মিরফেকাইন হ্যাঁ মিরফাক সহ ধোয়া এটা ফরজ এসে এভাবে টেনে টেনে শেষ করা তেলে অ্যাঙ্গুলার মাথাগুলো হয়ে গেল খেলাল পরে একসাথে করব এবার বাম হাত তিনবার বাম হাতে পানি নিলে ডান হাতে নিলে পানিটা পড়ে যাওয়া সম্ভাবনা বেশি বাম হাতে নিলে পানিটা পুরা আশা সহজ হবে এই পানি সাথে সাথে আমার হাতও চলবে তাহলে পানিটা পড়বে না একবারে ধোয়া হয়ে গেছে মাছের নাইটা এভাবে করলে পানিটা কত কম খরচ হইতেছে তিনবার এরপর খিলাল করে নেই মাঝখানে এরকম গেলো তৃতীয় ফরজ মাথা মাসে পুরা মাথা মাসে করা এটা শোন না আমাদের মাঝাব অনুযায়ী কপাল পরিমাণ মাসে করলেও ফরজ আদায় হয়ে যাবে যেহেতু এটা একতলাফ আছে না আমাদের ইয়ে হলো সতর্কতা পুরোটাই করব আমরা মাসের জন্য আলাদা পানি নেওয়া যেহেতু এটা আলাদা অঙ্গ অল্প পানি নেই দুই হাতে পানিটা ইয়ে করি তিন আঙ্গুল দিয়ে শুরু থেকে একদম শুরু থেকে গোড়া থেকে সামনের থেকে ইকবুল ওয়েদ বিরোসুলাম শুরু থেকে পিছনের দিকে নিছেন আবার পিছন থেকে সামনের দিকে আনছেন এই আবার পিছন থেকে সামনের দিকে আনা আঙ্গুলের মাথাগুলো ব্যবহার না করার চেষ্টা করা বিশেষ করে এই দুই আঙ্গুল কিছু পানি থাকলো যাওয়ার সময় উপরে ব্যবহার হয় বেশি আনার সময় খেয়াল যেন এই সাইডগুলো ব্যবহার হয় মাথা এরপর সে আঙ্গুল দিয়ে ভেতরটা পুরো ভেতরটাকে যদিও কেউ কেউ বলেছেন কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ভিতরে একদম এভাবে নতুন দরকার নাই শাহাদ আঙ্গুল দিয়ে ভেতরটা আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরটা কানমাসে শুন না ঠিক আছে মাথা মাসের সাথে কান মাসে শুননা আবারও দেখাই নতুন পানি নিয়ে আবার পিছন থেকে সামনের দিকে আনা পুরো মাথা মাসে হইল সাহাদুর আঙ্গুল দিয়ে ভেতরটা পরিষ্কার করা বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের হয়ে পা ধোয়ার জন্য পানি নেই নতুন উপরের থেকে পানিটা ছাড়লেই নিচের দিকে গড়াবে পানি পড়ে গেছে কিছু পরে না জানো টুকটু করে ঢালা পানিটা হ্যাঁ এবার আমি খিলালটা বৃদ্ধাঙ্গুল দিয়েও করতে পারি কনুষ্ঠাঙ্গুল দিয়েও করতে পারি ডান হাত দিয়েও করতে পারি ভিতরে পানি ঢোকানোর উদ্দেশ্য আর কি খিলালের উদ্দেশ্য হলো ভিতর জন্য শুকনা না থাকে এবার বাম হাতের জন্যে পানি নেয় বাম পায়ের জন্যে আছে ধোয়া সময় লাগবে একটু তারাহুরের জিনিসটা এত গুরুত্বপূর্ণ জিনিস ছাত্রলী মান তারাহুরা কেন করব। তিনবার হয়েছে বাস এখন দেখেন কতটুক রইল পানি এক বোতলও লাগে নাই তার মানে আমি চাইলে পানি আরও বেশি ইউজ করতে পারতাম তাহলে কোনোভাবেই এক বোতলের চেয়ে বেশি পানি খরচ হয় না অথচ আমরা খরচ করি এরকম পাঁচ ছয় বোতল তাহলে কী পরিমাণ অপচয় করলাম আচ্ছা ওজুর পর দোয়া পড়ব শাহাদাত আসাদু আহী ও আসাদু আদানবদু রস নবী আলাম যে বলেছেন যে সুন্দর করে রজু করে পরিপূর্ণভাবে করে যেটা পড়বে আল্লাহ তালা তার জন্যে জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন যে কোনো দরজা দিয়ে সে চাইলে ঢুকতে পারবে সাথে আরও দু পড়ছেন নবী আলাইসাল্লাম আল্লাহ মজালিন এই দোয়াগুলো আসতে পারবো ইনশাল্লাহু হয়ে গেল চেষ্টা করবো ইনশাল্লাহ সবগুলো আমলকে সুন্দর তরিকায় করার জন্য আল্লাহ তাল্লা তৌফিক দান করে